চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। জি দর্শক, জরুরি ভিত্তিতে আমাদের matrimonial.com.bd অফিসে আমরা খুঁজছি একজন অভিজ্ঞ উপস্থাপিকা। যে সকল আপুরা ভিডিও মেক করা, লাইভ প্রোগ্রাম করা এই ধরনের কাজে পারদর্শী, তারা দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বারটি হচ্ছে +447440078541। আপনার একটি ভিডিও ক্লিপস আমাকে পাঠিয়ে দিন, আপনার ভিডিওটি পর্যালোচনা করা হবে এবং আপনাকে অফিসে কল করা হবে। আপনাদের সুবিধার্থে বলছি, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। প্রতিদিন দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিসে ইন্টারভিউ চলছে। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে বাসা নাম্বার 65, রোড নাম্বার 8 ধানমন্ডি, ঢাকা। আর স্যালারির যে বিষয়টি সেটি অবশ্যই আলোচনা সাপেক্ষ। তো যে সকল আপুরা এই কাজটি করতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এবং আপনি মনে রাখবেন, আপনাকে কিন্তু অবশ্যই অফিসে বসে এই জবটি করতে হবে এবং অফিসের টাইম টেবিল থাকবে 8 ঘন্টা। সো আপনারা যারা এই কাজটি করতে চান আমাদের অফিসে এসে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।